OnePlus Nord CE 4 Lite original body, golden কালারের বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন, ফোনগুলো দীর্ঘ টাইম ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিগুলো চেঞ্জ করতে হয়। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ।
এটা পারফেক্ট।
Realme 11 Pro দেখতে পাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল মানে বডি রয়েছে, ব্যাকসেলও আছে। এটা আমরা হাড্ডি বলি, এটা মিডিল ফ্রেম। দেখেন, এইগুলো কিন্তু মূলত সবসময় পাওয়া যায় না বা সব জায়গাতে পাওয়া যায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন। Redmi Note 14 original body, 100% quality full, fitting হবে 100 100। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে সারা বাংলাদেশে ঘরে বসে বডিগুলো নিতে পারবেন। আপনি একটা পুরাতন ফোন নতুন করতে পারবেন, যাদের বডিগুলো দরকার। OnePlus 10R black কালারের বডি, অরিজিনাল বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন, নষ্ট ফোন, ভাঙা ফোন, স্ক্র্যাচ পড়া ফোন, দাগ পড়া ফোন ঠিক করতে পারবেন। বডিটা চেঞ্জ করলে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। বডিগুলো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
Vivo
V40 Lite original body, 100% quality full বডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। দেখেন, বডিগুলো ইউজ করে কিন্তু দাগ পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, সেই জন্য চেঞ্জ করতে হয়।
Vivo Y
Y200e 100% quality full fitting হবে 100 100। দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে গেছে, ফেটে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে, দাগ পড়ে গেছে, সেই জন্য বডিটা চেঞ্জ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বডিগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
Redmi
Note 14 100% quality full fitting হবে 100 100। দেখেন, এই বডিগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল না, আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন।
Vivo
Y21 দেখতে পাচ্ছেন, ব্লু কালারের বডি, অরিজিনাল বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো অ্যাভেলেবেল রয়েছে, যাদের দরকার হোয়াটসঅ্যাপে অর্ডার করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। Redmi 13C 5G original body. দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করতে হয়। বডিগুলো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। T2X একটা ইউনিক কালার একটা বডি দেখতে পাচ্ছেন। এই বডিগুলো অনেক রানিং, ফোনটা অনেক রানিং। যাদের বডিগুলো প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
Vivo
Vivo Y02 দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বডি। ফোনটার কালারটা অনেক সুন্দর, একটা বেগুনি কালার, মানে মেয়েদের জন্য মানে খুব পছন্দের একটা কালার।
যাদের এই বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ। রিয়েলমি C55 golden কালারের বডি, অরিজিনাল বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আপনাদের। রিয়েলমি C55-র নতুন কালার দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা কালার। এই কালারের বডিগুলো অ্যাভেলেবেল ছিল না আমাদের কাছে, এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। যাদের দরকার বডিগুলো অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দেন। আপনারা পাচ্ছেন আমার হাতে একটা বডি রয়েছে, একটা না অনেকগুলোই রয়েছে। মডেলটা হচ্ছে Realme 11X ladies, মানে গোল্ডেন কালারটা লেডিসরা পছন্দ করে খুব। দেখতে পাচ্ছেন, আপনার পুরাতন ফোনটি কিন্তু নতুন করতে পারবেন। ধন্যবাদ। বডিগুলো স্যামসাং A36 বডিগুলো পাওয়া যাচ্ছিল না বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বডিগুলো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেন।